কই যাইতেছ?
বাজারে যাইতেছি, ঘরে কিছু নাই, বাজার না আনলে খাবো কি?
আবার মুখে মুখে তর্ক করিস, টাকা দে দে। 5000 টাকা বানাবো, 500 টাকা দিয়া 5000 টাকা বানাবো।
সালাম, এদিকে আয়।
কিরে দোস্ত, এত হাসি খুশি কই যাও?
কিরে দোস্ত, খুশি কেন? লটারি পাইছিস নাকি?
দোষ পাই নাই, পামো। দেখছিস, 1 2 3 4 5, এই 500 একটু পরে 5000 হবে।
ওইটা কিভাবে?
ওইটা বুদ্ধি বুদ্ধি বুদ্ধি।
ওই কি? আরে পাগল, এটা হয় কখনো?
আরে হয় হয়, 500 টাকা 5000 হয়। সালাম বলছে না, এই নে 500 টাকা, আমার 500 টাকা 5000 বানিয়ে দে।
হ্যাঁ বানাই দিব, আমার উপরে ভরসা রাখ। আরে হয়, আমার উপরে ভরসা রাখ। আমি এখন যাই,
দোস্ত, তুই যে 5000 টাকা লোভে 500 টাকা ওরা দিয়ে দিলি, তুই তো এই 500 টাকা ফেরত পাবি না। ও কি জানস, ও হলো বড় জুয়ারী, বুঝছস? ধরা খাইলি।
জানি পাবো না দোস্ত, তবুও জানি কয়লার ভিতরে হিরে থাকে। আমি সেই হিরেটাকে দেখতে চাই, সেটা কত ক্যারেটের হীরা।
আমি নাই,
দোস্ত এই দেখ হীরা,
আরে বেটা, ওটা তুই সালামের বউ, পাগল হইছস?
হিরে সম্পর্কে তোর ধারণাই নেই। এই দোস্ত কিছু নিয়ে আয় যা।
থাক।
আর খেলবো না, কার্ডই পড়ে না।
আর কি ওর কি, ও তোমার সাথে একে?
আমি তোমার অনেক অত্যাচার সহ্য করছি, অনেক অত্যাচার সহ্য করছি, আমি আর সহ্য করতে চাই না।
ধরো না
এখন আমার যা মন চায় তাই করবো, কিন্তু তোমার ঘরে থাকতে পারবো না।
কেন? তোমার কত বড় সাহস, তুমি বদমাশ।
আমার যা মন চায় তাই করবো। তুমি মদ খাবা, গাঞ্জা খাবা, তুমি নিজের মতে চলবা, তুমি কখনো আমাকে সময় দিতে পারো? আমার যা মন চায় তাই করবো, আমি যা ইচ্ছা তাই করবো।
তোমার যা।